আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছে। এটা হচ্ছে আমাদের দোকানে কাজ করানোর ভিডিওর দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পর্বের শুরুটা হচ্ছে হলো আমাদের দোকানের শাটারের ব্র্যান্ডিং থেকে। তো এর জন্য আমরা একজন ভালো আর্টিস্ট হায়ার করলাম। আর্টিস্টকে পুরোপুরি বোঝানোর জন্য ডিজাইনটা নিজে হাতে পুরোপুরিভাবেই করে নিয়েছিলাম রাতের বেলা বসে বসে। তো ডিজাইনটা যখন আমি ওনাকে দেখালাম, উনি ভালো করে দেখে ডিজাইনটাকে চক দিয়ে শাটারের উপরে সুন্দর করে এঁকে নিচ্ছিল। চকে আঁকা সেই ডিজাইনগুলো যদিও ভালোভাবে মোবাইল স্ক্রিনে দেখে বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে সামনাসামনি খুবই সুন্দরভাবে বোঝা যাচ্ছিল। তো দেখতে দেখতে সে রং করাও শুরু করে দিল খুবই সুন্দরভাবে, চক দিয়ে যে ডিজাইনগুলো করে নিয়েছিল তার উপরেই। সে সাইডের বর্ডারগুলি আগে আর্ট করার পর মাঝখানের অংশগুলোতে খুবই সুন্দরভাবে দক্ষ হাতে রং করে নিচ্ছিল। আমিও আবার ডিজাইনে তার যদি কোনো জায়গায় ব্যতিক্রম হয়ে যায় সেদিকে আবার লক্ষ্য রেখে তাকে ধরিয়ে দিচ্ছিলাম। সেও তখন সেই ডিজাইনটিকে সংশোধন করে খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলছিল। সেও যখন নিখুঁত হাতে আমাদের এই bd tech builders লোগোটি আর্ট করছিল, থেকে দেখে মনে আলাদা ধরনের প্রশান্তি পাচ্ছিলাম, যেটা আসলে এভাবে মুখে বলে বোঝানোটা সম্ভব না।
পাশ থেকে
দেখতে দেখতে কাজগুলো প্রায় শেষের দিকে। দেখেন না অন্ধকারও কতটা সুন্দরভাবে জ্বলজ্বল করছে ডিজাইনগুলো। আপনাদেরকে এক মিনিট পাঁচ সেকেন্ডের ভিতরে দেখানো হলো, কাজটা শেষ হতে প্রায় চার ঘন্টার মতো সময় লেগে যায়। তো পরের দিন দিনের বেলা আমরা আবার চলে এলাম স্টিকার লাগানোর জন্য। দোকানটি আমাদের আগে যাদের ভাড়া নেওয়া ছিল তাদের কিছু মালামাল রয়ে যায় এখানে, যার কারণে আমাদের ডেকোরেশনের কাজ করতে এবং আমাদের যে মালামালগুলো রয়েছে bd tech builders সেগুলো আনা নেওয়া করতেও একটু অসুবিধাই হচ্ছিল। কিন্তু তারপরও কিছু করার নেই, কারণ এই জুলাই মাস পুরাটাই তাদের ভাড়া দেওয়া ছিল। তো এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এই সব ডিজাইনগুলো আমার নিজের করা ডিজাইন। দীর্ঘ অনেক সময় বসে বসে চিন্তা ভাবনা করে করে এই ডিজাইনগুলো আসলে আমার করা, যার কারণে এগুলো যখন লাগাচ্ছিল তখন আলাদা ধরনের একটা প্রশান্তি পাচ্ছিলাম মনের ভিতর। আমাদের bd tech builders মেইন লোগোটা আমার ছোট ভাই সাকিবের করা, আর এখানে যা লাগানো দেখছেন ওভারঅল আউটলুক, যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আমার করা। তো স্টিকারগুলো লাগিয়ে যাওয়ার পরের দিন আমরা আবার চলে এলাম ফ্লোর ম্যাট বিছানোর জন্য। ফ্লোর ম্যাট ভালো করে ফ্লোরে লাগানোর জন্য প্রয়োজন হয় আঠার, যেটার নাম হচ্ছে পেস্ট। তো ফ্লোরটাকে ভালোভাবে পরিষ্কার করার পর সাকিব ভাই সেখানে আঠাগুলোকে লাগিয়ে নিচ্ছে। তো এদিকে আবার আলামিন কেমন কেমন জানি করছিল,
উইলিশা করছে ভাই, উইলিশা করছে। ওরে বান মাফ কইরা দেন ভাই।
<laughs> জাস্ট জোকে পার্ট। তো ওই দিন আমাদের সিদ্ধান্ত ছিল ফ্লোর ম্যাটটা পুরোপুরি বিছিয়ে আঠা দিয়ে ভালোভাবে লাগিয়ে ফেলবো, কিন্তু পরবর্তীতে এই সিদ্ধান্ত থেকে আমাদের বেরিয়ে আসতে হলো, কারণ ফ্লোর ম্যাটটি ভাঁজ অবস্থায় ছিল, যার কারণে আঠা দেওয়া অবস্থাতেও এই ভাঁজগুলো সরতে চাচ্ছিল না, যার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম এভাবেই পুরোপুরি বিছিয়ে এরপরে মিলাদটা সম্পূর্ণ করব। তো যেইভাবে সেই কাজ এভাবে রেখে আমরা বের হয়ে চলে আসলাম। তো পরের দিন সকাল সকাল আমরা চলে গেলাম তিন বন্ধু মিলে মিষ্টি কিনতে, কারণ ওই দিনটাতেই ছিল আমাদের নতুন স্টোরের ওপেনিং। দিনটা ছিল হচ্ছে পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, আসরের নামাজের ঠিক পরেই। দিনটা শুক্রবার হওয়াতে আসলে মিষ্টির দোকানটাতে কাস্টমারের ভিড় ছিল খুবই বেশি।
বেশি
লোকেশনটা হচ্ছে মদনপুরের নোয়াপুরে। আসলে ভাই সত্যি করে বলবেন, এইভাবে এতগুলো মিষ্টির প্যাকেট হাতে দেখে মনে হচ্ছে না সাকিব ভাইয়ের বিয়ের জন্য আমরা মেয়ে দেখতে যাচ্ছি, কিন্তু ভাই ভাইয়ের বিয়ে আরো চার পাঁচ বছর আগেই হয়ে গেছে। তবে যাই হোক, আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর ছিল ওই দিকে।
তো এর
এরপরে আমরা জুমার নামাজের পরে চলে এলাম আমাদের দোকানে মিলাদের জন্য।
এদিকে
এদিকে নাইম আবার ফুটেজ নিচ্ছিল আমাকে আর ওকে নিয়ে, যাতে ওর চেহারাটা খুবই ভালোভাবে মিলাতে দেখা যায় ভিডিওতে। তো এরই মধ্যে আসরের নামাজের ঠিক পরে আমরা খুবই সুন্দরভাবে মিলাদটাকে সম্পূর্ণ করলাম। মিলাদে আমাদের পরিবারের মুরব্বীরা এবং ছোট ভাই ব্রাদার এবং আশেপাশের যে ভাই ব্রাদার বন্ধু বান্ধব রয়েছে তারাও ছিল, নাইম ছিল, শামস আসছে, খুবই ভালো লাগছে আমার এখানে। এরপরে মাহিন আসছে, ওইখানে শাওন আসছে, তো ওভারঅল সব কিছু মিলিয়ে মানে খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো দোকানটি উদ্বোধনের মধ্য দিয়ে আমাদের ব্যবসার নতুন যাত্রা শুরু হলো এখান থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।